মারজিউহুম। ও আমার বিশ্বাস, লা তাসুনিল্লাহ আদওয়াম ইলম, তারা আল্লাহ অন্য উপাস্যকে দেবীর পূজা করে, তাদের গালি আওয়াজ করে দেব দেবীর পূজা পূজা করে দেবতাদেরকে না, যদি ওই তাহলে ভুল তো তারা তো তোমরা যদি রেগে তোমার আল্লাহ কারণ হয়ে গেলাম। এত বিশাল মাইকের একটা ধাক্কা ধাক্কিতে ঝামেলা হবে। হ্যাঁ, ঠিক আছে, হবে মাঝে মাঝে এইভাবে সাউন্ড নাই। আমি এই বিবাহ করে তোমরা সময় শেষ, আমাকে উঠে যেতে শোনাবো তোমাদের অনেক। রব বিশ্বাসীরা ডাকে দেবতা, ওই সমস্ত দেবতা গালি দাও তাহলে তারা দিলে ওরা আল্লাহকে গালি দিবে। খবরদার, দেবতা না, আল্লাহরে গালি দেবে, আল্লাহ সুশোভিত কাছেই ফিরে আসবে। আমি রব্বুল আলামিন জানিয়ে দেব।
আল্লাহ তাআলা বলে গালি দিও না। কার আওয়াজ করে বলে হিন্দুদের দেবতা, আওয়াজ করে বলুন প্রিয় ভাই, অন্য ধর্মের দেবেন? গালি দিবে আপনি বলেন, কারণ আমি ওরা আমার কিনা আমরা বুঝলাম। অন্য ধর্মকে ছোট ছোট করা মানে আল্লাহকে গালি খাওয়া। খবর অন্য ধর্মের ইসলাম থেকে দূরে সরে যাবে, ইসলামের প্রতি আকৃষ্ট কিনা, এজন্য দেয়া যাবে না। ইসলামের বিউটি ইসকাই ইসলাম মক্কাতে কিংবা সাথে খুব পিস হোক মুশরিক, ফুল রিলিজিয়ন, অন্য ধর্মের পছন্দনীয় ধর্ম ইসলাম। আওয়াজ করে বলেন লালমনিরহাটের ভাইয়েরা, আওয়াজ মনোনীত ধর্ম। এজন্য আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড ধর্ম হলো ইসলাম। ধর্ম যদি কেউ তালাশ, তার ওই ধর্ম। ওমাই ইসলাম ফালাই ওয়া হুয়া মিনাল loser in the day of দিন। ইসলাম দুনিয়াতে করা হবে, সে হবে ক্ষতিগ্রস্ত, হায় হায়।
আওয়াজ করে বলেন ঠিক। ইসলাম পেয়ে আমরা আল্লাহরে বলি, আল্লাহ রাদিতু বিল্লাহি ওয়া বিল ইসলাম, ও আল্লাহ আমরা খুশি। ইসলামকে বিশ্বনবী কেমন, ঠিক কিনা বলেন? গ্রহণ করব না। অ্যাকসেপ্টেড রিলিজিয়ন একটা, সেটা ইসলাম এক্সিস্ট করেছে যে কোনো ধর্মের সাথে। আমরা যদি রাসূল, তিনি মুশরিক ট্রিটি করেছেন, পিস এগ্রিমেন্ট। আপনারা হুদাইবিয়া, আমার লালমন হুদাইবিয়ার সন্ধির নাম শোনেন নাই? বিষ্ণু সাথে এই ট্রিটি করেছেন। কাদের সাথে? মুশরিকদের সাথে। পারি না ভাই, একসাথে বসে চা। বিষ্ণু ইসা ইসলাম হুদাইবিয়ার সন্ধি, সন্ধির আগে মদিনা থেকে মক্কার লোকেরা মদিনায়, মদিনার লোকেরা, এটাকে বলে শান্তি চুক্তির নাম হুদাইবিয়া থেকে কপি করা। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সহাবস্থানে বিশ্বাস, তার প্রমাণ হচ্ছে শুধু।